কবে গেছে সেটা বলতে হবে। এতদিন কেন তালা বন্ধ করা, এটা নোংরা পরিস্থিতি পড়ে আছে কেন?
বিকালে গেছে।
এরকম নোংরা কেন আপনাদের কেবিন?
কেন পড়ে আছে?
আচ্ছা ভাই, আমরা নাইটে আসছি, আমাদের ষাটটা রুগী একসঙ্গে আসছে। এখন ষাটটা রুগীর কাজ করবো না, আগে আমরা
আপনারা নাইটে আসছেন, ডেতে যারা ছিল
না না না,
কেবিনটা
তারা কি করছে?
ওটা
রুগীটা কবে
দেখতে যাব
বলি না, এখানে কর্মরত কি মানে কোনো রকম কোনো বুয়া বা কোনো কিছু নাই এখানে?
গেছে? এখানে প্রাতিষ্ঠানিক কেউ নাই।
আছে ওই যে হ্যাঁ আছে, আছে আমার কপি।
এটা কোন ধরনের? আপনারা তো কেবিনের অবস্থা পুরো বাজে একটা অবস্থা।
হ্যাঁ, আপনি তো টাকা রেট শুনাই দিলেন আমাকে।
রুগীটা বলে সন্ধ্যায় গেছে, বারণ আমি খুঁজে পেলি নেন, চাবি নেন।
হ্যাঁ
শুনেন আপনারা।
দর্শক, আমরা বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি।
অ্যাডভান্স দিতে হবে পাঁচশো, তারপরে পার ডে উনি ওই যে ওইখানে এখন যাচ্ছি।
এখানে আমরা বীরগঞ্জ সাংবাদিক সংস্থা থেকে বেশ কয়েকজন আসছি, উপজেলা সাংবাদিক। তো এখানে এসে যেটি বুঝতে পারলাম, তো এখানকার বেডের যে পরিস্থিতি, এটি
এটা এক নম্বর কেবিন হলো।
দেখতে পাচ্ছেন যে অনেক আবর্জনা রয়েছে এখানে। এরকমভাবে অপরিষ্কার থাকলে সাধারণ ভুক্তভোগী যারা রোগীরা রয়েছে তারা কীরকম সুবিধা পাবে সেটি আমরা
এই যে সিরিঞ্জ, এই যে সিরিঞ্জ, একটা শিশু বাচ্চা নিয়ে গেছে।
সরকারের কাছে দাবি জানাই। এবং আমরা এই এই বেডগুলোর যে বর্তমান যে পরিস্থিতি, এগুলো তারা পরিষ্কার করে কিনা, এগুলো দেখভাল করে কিনা, সেগুলো আমরা প্রশ্ন ছুড়ে দিচ্ছি এখানকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে যারা দায়িত্বরত কর্মরত রয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে কোনো ডাস্টবিন নেই, একটা ময়লা ফালানোর জন্য কোনো একটা মগের কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় রক্ত ভরা। এরকম যদি বেড থাকে তাহলে রোগীরা সঠিকভাবে তারা
পরিষ্কার
তারা যে সঠিকভাবে
এই যে দেখো, এই এগুলা এইটা এইটা এইটা
সুবিধা সুবিধার সুবিধার কোনো অংশ নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ বেশ কিছু ময়লা আবর্জনা এখানে পরিত্যক্ত।
পূর্বের রুগী যারা ছিল এটা।